মুফতি বলছে হাদিসে আছে দোয়া করা, হাদিসে আছে মুনাজাত করা, হাদিসে আছে মুনাজাত করা, হাদিসে আছে দোয়া করা। আরে বেটা, কে বলেছে দোয়া করার হাদিস নাই? কে বলেছে মোনাজাত করার হাদিস নাই? আমি বলেছি ফরজ সালাতের পরে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে কোনো দিন সম্মিলিত মুনাজাত করে নাই। তুমি যদি করো আল্লাহর নবীকে অপমান করলা। কে বলেছে মোনাজাত নাই? আরে মোনাজাতের হাদিসের অভাব নাই। কে বলেছে মোনাজাত নাই? মোনাজাতের হাদিসের অভাব নাই। কে বলেছে দোয়া নাই? আপনি কাঁদবেন, আপনি দোয়া করবেন, আপনি মোনাজাত করবেন, এটা আপনাকে কে বলেছে নাই? আমি শুধু বলেছি ফরজ সালাতের পরে আল্লাহর নবী সম্মিলিত মোনাজাত করে নাই, তোমরা যদি করো তাহলে আল্লাহর নবীকে অপমান করলা। তোমরা বুঝাইলা আল্লাহর নবী বোঝে না, আল্লাহর নবী জানে না, আল্লাহর নবীর জ্ঞান নাই, মোনাজাত যে করতে হয় এটা আল্লাহর নবী বোঝে নাই, তাই তো তিনি করেন নাই। আমরা বুঝি, তাই আমরা মোনাজাত করি। কথা তাই হলো না? অনেকেই বলে বিদাত খারাপ। আমি একটা সংজ্ঞা দেই, বিদাত মানে রাসূলকে অপমান করা। বিদাত মানে কি? আর শিরিক মানে আল্লাহকে অপমান করা। আল্লাহর নবী বললেন ফরজ সালাত শেষ হলে আস্তাগফিরুল্লাহ পড়বা। বিদাতের তিনটা নীতি আছে, তিনটা মূল নীতি আছে। এক, বাড়ালে হয় বিদাত। দুই, কমালে হয় বিদাত। তিন, চেঞ্জ করলে হয় বিদাত। হুজুর আবার বলে কি, আব দোয়া হুয়াল ইবাদাত, দোয়াটা হলো ইবাদাত। আরে হুজুর আপনি বোঝেন নাই, দোয়া খালি ইবাদাত হয় না। মাজারে গিয়ে যদি কেউ বলে বাবা একটা সন্তান দাও, এটা দোয়া না দোয়া না? দোয়া। তো এই দোয়ার নাম কি? শিরক। হুজুর বোঝে নাই, হুজুর মনে করেছে দোয়া খালি ইবাদাতই হয়। হুজুর দোয়া খালি ইবাদাত হয় না, দোয়া শিরক হয়, দোয়া বিদাত হয়, দোয়া ইবাদাত হয়। নিয়ম মাফিক করলে ইবাদাত, আর নিয়মের বাইরে করলে বিদাত। বিদাত হয় তিন কায়দায়, বাড়ালে হয় বিদাত। আল্লাহ যেই ইসলাম দিলেন তার থেকে যদি আপনি বাড়ান তবে হয় বিদাত। আল্লাহ যেই ইসলাম দিলেন তার থেকে যদি আপনি কমান তবে হয় বিদাত। আল্লাহ আল্লাহ রসুলের মাধ্যমে যে ইসলাম দিলেন তা যদি চেঞ্জ করেন তবেও হয় বিদাত। আল্লাহর নবী বললেন ফরজ সালাতের পরে আস্তাগফিরুল্লাহ তিনবার বলবে, আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করে দেবে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম এই দোয়া পড়বে আল্লাহ, তাহলে তোমাদের গুনাহ সমুদ্রের ফেনার মতো হলে আল্লাহ ক্ষমা করে দেবে। ফরজ সালাত শেষ হলে আয়াতুল কুরসি ইয়াকিনের সাথে ইখলাসের সাথে পাঠ করবে, তাহলে তোমরা জান্নাতে যাবে। মাঝখানে বাধা হলো মৃত্যু। হুজুর কে বলেছে দোয়া ইবাদত নয়? দোয়া ইবাদত, কিন্তু আপনি যে সেটিং করলেন, আপনি যে চেঞ্জ করলেন, আপনি আল্লাহর নবীরটা সরাইয়া দিয়া রব্বানা আতিনা ঠোকালেন, এই যে চেঞ্জ করলেন, এই যে রদবদল করলেন, এই যে পরিমাপ করলেন, পরিমাণকে উল্টা দিয়া আল্লাহর নবীরটা সরালেন, এই যে সরানো, এই যে চেঞ্জ করা, এই যে অপমান করা, এটার নাম বিদআত। এটা ভালো হলেও বিদাত। আবার বলে বিদাত দুইটা, একটা হলো বিদাতে সাইয়া, আর একটা হলো বিদাতে হাসানা। তিন ব্যক্তি যে আল্লাহর নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে আসলেন, 5063 নাম্বার হাদিস। কিসের জন্য আসলেন? আল্লাহর নবীর ইবাদত জানার জন্যে। যখন জানতে পারলেন, একজন বললেন, আল্লাহর নবী কোথায় আর আমরা কোথায়, আমি বিয়েই করব না, খালি ইবাদত করব। আর একজন বলল, না না না, আমি শুধু সিয়ামই থাকবো, কখনো সিয়াম ছাড়বো না। আর একজন বলল, না না না, আমি সারা রাত ইবাদত করব, কখনো ইবাদত ছাড়বো না। এটা কি বিদাতে হাসানা সাইয়া? হাসানা। যদি আপনার দৃষ্টিতেই হয় যে ইবাদত তো ভালো বিদাত, তাহলে এই বিদাত হাসানা না সাইয়া? হাসানা উত্তম বিদাত। কিন্তু আল্লাহর নবী উত্তম বিদাতের জন্য কি বললেন? ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি। তাদের ডাকলেন, তোমরা কি এই কথা বলেছো? শোনো, তোমাদের চেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করি, তোমাদের চেয়ে বেশি পরহেজগার, তারপরেও আমি বিয়ে করেছি, আমার সন্তানাদি আছে, তারপরে আমার বিয়ে করেছি, আমার সন্তানাদি আছে, আমি রাত্রে ঘুমাই আবার জাগি। ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যারা আমার এই নীতিতে চলবে না ওরা আমার উম্মত নয়। হুজুর, যারা বিদাতে সাইয়া করেছে ওরা রাসূলের উম্মত নয়, ওরা শয়তানের উম্মত। বিদাতে সাইয়া যে করবে ও যাবে ভালো জাহান্নামে। কোন জাহান্নামে? সাইয়া ভালো না, এই জন্য ওকে ভালো জাহান্নামে ঢোকানো হবে। কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেক বিদাত গোমরাহি, সাইয়াও গোমরাহি, হাসানাও গোমরাহি। কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বিদাতের পরিণাম জাহান্নাম। হাসানা করলেও জাহান্নাম, সাইয়া করলেও জাহান্নাম।
তাহলে হাদিসের আর একটা মূলনীতি কি? সুন্নাত এবং বিদাতের জ্ঞান থাকতে হবে। আর একটা মূলনীতি সুন্নাতে আদাত, সুন্নাতে ইবাদাত সম্পর্কে জ্ঞান থাকতে হবে। আর একটা মূলনীতি হচ্ছে কোনো একটা হাদিস পড়ে ফতোয়া দেওয়া যাবে না, একই বিষয়ে অনেক হাদিস পড়ে ফতোয়া দেওয়া লাগবে। আর একটা মূলনীতি হচ্ছে ওই স্পষ্ট হাদিসকে স্পষ্ট হাদিস দিয়ে ব্যাখ্যা করতে হবে। আর একটা মূলনীতি হচ্ছে হাদিসকে কাটছাট করা যাবে না। এই 12টা মূলনীতি মেনটেন করলে হাদিসের অনুবাদ হবে ঠিক, আর এই মূলনীতি মেনটেন না করলে হাদিসের অনুবাদ হবে অঠিক। বুঝতে পেরেছেন তো? আল্লাহ তাআলা আপনাদের বোঝার তৌফিক দান করুন, আমিন বলেন।